বিএনপি এখন যেভাবে নাস্তা নাবোধ হচ্ছে এই দলটির ভবিষ্যৎ কি হবে আমি জানি না তবে এই মুহূর্তে বিএনপির যে পরস্পর বিরোধী অনেকগুলো ঘটনা যা কিনা এই দলটিকে তাদের নিজেদের জন্য ভয়ঙ্কর করে তুলেছে বাইরের কারো দরকার হবে না বিএনপির মধ্যে এমন কতগুলো সমস্যা তৈরি হচ্ছে যে সমস্যার কারণে বিএনপি বিএনপির জন্য সবচেয়ে বড় শত্রু হয়ে যাচ্ছে সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হয়ে যাচ্ছে এবং সবচেয়ে বিরো বিপদ এবং বিপত্তির কারণ হয়ে যাচ্ছে কারণটা কী কেন এবং কিভাবে প্রথম হল যে দু হাজার ছয় সন থেকে দু হাজার নয় সন যতদিন এক ছিল তো এই একাগারো এই সময়টিতে সরকারের যে দমন পীড়ন ওয়ান ইলেভেন সরকারের যে দমন পীড়ন এই দমন পীড়নের ফলে বিএনপি যে সাহস শক্তি বিশ্বাস আস্থা এগুলোতে রীতিমতো মোড়ক লেগেছে আপনারা যারা সায়েন্স জানেন এই যে আমি যে ঘাড় সোজা করে আছি তো এই ঘাড় সোজা করার জন্য আমাদের পেছনে কয়েকটি হাড় রয়েছে ঘাড়ের পেছনে এর মধ্যে তিনটি হার যেটিকে বলা হয় সি ফাইভ সি সিক্স সি সেভেন তিনটি হার মানে সি হাড় নম্বর পাঁচ ছয় নম্বর এবং সাত নম্বরের তিনটি হাড় যেগুলোকে সি ফাইভ সি সিক্স সিক্স সেভেন বলা হয় এই তিনটি হাড়ের গঠন ক্ষয় শক্তিমত্তা এই হাড়গুলোর মধ্যে যে চটচটে ভাব এগুলোর যে স্মুথনেস এর উপরে কিন্তু একটা মানুষের ব্যক্তিত্ব একটা মানুষের জিদ একটা মানুষের বিজয় হওয়ার সবকিছু নির্ভর করে যদি কাউকে মানসিকভাবে নির্যাতন করা হয় কেউ যদি অবদমিত হয় দীর্ঘদিন ভয়ের মধ্যে থাকে আতঙ্কের মধ্যে থাকে এই তিনটি হাড়ের সর্বনাশ ঘটে যায় এবং মানুষ মেরুদণ্ডহীন হয়ে পড়ে একইভাবে এল থার্টি টু অ্যান্ড এল থার্টি থ্রি আমাদের যে কিডনি এবং যে হাড্ডির যে পায়ের সাথে কোমরের যে একটা জয়েন্ট এখানে দুটো হাড্ডি রয়েছে যেদিকে এল যেটাকে বললাম টোয়েন্টি সিক্স এবং এল টোয়েন্টি সেভেন এ দুটো হাড্ডি এবং এই দুটো হাড্ডি থেকে যে রগ এই রগই আপনার জেনিয়াল মানে আপনার পুরুষাঙ্গ আপনার নারীর অঙ্গ আপনার জননাঙ্গ আপনার যেটাকে বলা হয় বল পুরুষের যে অন্ডকোষ মানে এই দুটো হাড্ডি থেকে যে শিরা উপসিরে এসেছে ওই শিরা উপশিরার উপর ভিত্তি করে আপনার প্রজনন ক্ষমতা আপনার পৌরসত্ব আপনার শরীরের ব্যালেন্স সব কিছু নির্ভর করে এবং এখানে একই অবস্থা যদি আপনার খুব ভয় থাকে আতঙ্ক থাকে দ্বিধা থাকে সংকোচ থাকে লোভ থাকে লালসা থাকে এবং অতিমাত্রায় কামনা থাকে বাসনা থাকে তাহলে ওই যে দুটো হাড্ডি টোয়েন্টি সিক্স অ্যান্ড টোয়েন্টি সেভেন এল এই দুটো হাড্ডিতে সমস্যা হয়ে যায় এবং ওখান থেকে যে শিরা উপসেরা ওটা আপনার টোটাল যে সিস্টেমটাকে নষ্ট করে দেয় তা আমাদের যে বিএনপির যারা লোকজন জামাতের যারা লোকজন দীর্ঘদিন ধরে সেই দু হাজার থেকে দু হাজার পর্যন্ত তাদের উপর যে চাপ পড়েছে তাতে এই শরীরে যে গুরুত্বপূর্ণ ঘাড়ের তিনটি হাড় এবং তাদের যে জেনিয়াল যে অংশটি এটির যে দুটো হাড় এখানে প্রচণ্ড চাপ পড়েছে ফলে কি হলো এই যে একটা অনুকূল পরিবেশ অনুকূল পরিবেশ না চলে যাওয়ার পর এই অনুকূল পরিবেশটিকে কাজে লাগানোর জন্য বিএনপি এবং জামাত তারা তাদের শরীর তাদের মন তাদের মানসিকতাকে সঠিকভাবে কাজ করতে মানে কাজে লাগাতে তারা পারছে না যেহেতু আমি জামাত নিয়ে আলোচনা করছি না আমি বিএনপি নিয়ে আলোচনা করছি বিএনপি গত এক মাসে তারা যে ধৈর্য প্রদর্শন করেছে এটা অস্বাভাবিক মানে রাজনীতিতে আসলে এতটা ধৈর্য এত বড় রাজনৈতিক দলের জন্য বুমেরাং হয়ে যায় যেটা বিএনপির জন্য হয়ে গেছে ফলে ছাত্রদল এখন ইচ্ছা করলেও যে বিভিন্ন সংসদ নির্বাচন কলেজ সংসদ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ বিশ্ববিদ্যালয়ে যে চিরাচরিত আধিপত্য এবং ওখান থেকে সেই আধিপত্যকে কেন্দ্র করে রাজপথে দলকে শক্তিশালী এই শক্তিশালী করা এটা গত এক বছরে তারা দাঁড়াতে পারেনি এবং বিএনপি যদি ক্ষমতা এসে যায় আর তখন যদি এই ছাত্রদল তারা রাতারাতি একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে শক্তিমত্তা দেখাতে চায় তাহলে ছাত্রলীগের যে দুর্নাম বদনাম হয়েছে তার সে একশো গুণ দুর্নাম বদনাম হবে এর কারণ হল ছাত্রলীগের ওই যে দুই যে রানের সাথে যে দুটো হাড্ডি আর ঘাড়ের সাথে যে তিনটা হাড্ডি এই হাড্ডির মানে পছন্দ হয়নি বা সেই হাড্ডিতে ক্ষয়ক্ষতি হয়নি এর কারণ হলো খুব অল্প সময় মানে দু থেকে দু হাজার নয় পর্যন্ত এই সময়টা ছাত্রলীগের জুলোমত্তাচার চলেছে কিন্তু সেই দু হাজার ছয় থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত সুদীর্ঘকাল ধরে বিএনপি ছাত্র দলের উপর যে জিনিসটা হয়েছে এটা হয়নি এর ফলে কি হলো তাদের এই যে এখন দুঃসময় তারা যেভাবে মাথা নুয়ে রেখেছে এনসিপি তাদেরকে বলছে যে শহীদ মিনারের অনুষ্ঠান করা যাবে না তারা একেবারে ভদ্র বালকের মতো শাহবাগে চলে এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রসিবি তাদেরকে ধমক দিচ্ছে এনসিবি তাদেরকে ধমক দিচ্ছে প্রতিটি মুহূর্তে তাদের মধ্যে তোয়াজ এবং তদবির থেকে শুরু করে আবার তারা এই যে পদপদবি যারা পেয়েছে সেগুলো রক্ষা করার জন্য দলের শীর্ষ নেতাদের সঙ্গে যেভাবে তারা মাথা নোয়াচ্ছে ঘাড় নোয়াচ্ছে অবনত হয়ে থাকছে এই সব কিছু এটার যে কার্যক্ষমতা নষ্ট করে দিচ্ছে একইভাবে বিএনপি যে মূল দল টকটুলো তারা যেভাবে জামাতের সঙ্গে বিরোধ না করে বন্ধুত্ব রক্ষার চেষ্টা করে সেটা তাদের নর্মাল ক্যারেক্টারিস্টিক্সের বাইরে তারা মনে মনে কর্তৃত্ববাদী কিন্তু এই কর্তৃত্ববাদীটা তাদের চেপে রাখতে হচ্ছে প্রতিটা মুহূর্তে আপনার পেট ভরা পায়খানা পেট ভরা প্রস্রাব আপনি চেপে রাখতেছেন তখন মানুষের যে কষ্ট হয় তার সে একশো গুণ কষ্ট হয় আপনি যদি কাউকে ঘৃণা করেন কাউকে আপনি মানে কারোর প্রতি আপনার রাগান নিত কিন্তু তার সামনে আপনাকে হাত ঘষতে হচ্ছে মাথা নোয়াতে হচ্ছে ওটা আপনার শরীরকে শেষ করে দেয় এখন বিএনপি জামাতের ব্যাপারে খুব বিরক্ত তারা আছে আচ্ছা মতো দেওয়ার জন্য আচ্ছা মতো তাদেরকে একটু শিক্ষা দেওয়ার জন্য কিন্তু তারা মনে করছে যে এই সময় যদি এটা করি আর্মি কি মনে করবে পুলিশ কী মনে করবে দেশবাসী কী মনে করবে নির্বাচন হলে ভোটার দেবে না আচ্ছা ঠিক আছে যদি কোনোদিন ক্ষমতা আসে এমন ডলা দেবো চিপড়ানো দেবো গামছা চার পাঁচ জনে ধরে চিপড়ায় যেভাবে রস বের করে ঠিক ওইরকমভাবে রস বের করবো ফলে এই যে তাদের মনের যে চিন্তা আর তার সঙ্গে সঙ্গে বাহ্যিক যে অঙ্গভঙ্গি এই দুয়ের মধ্যে যে রসায়ন সেই রসায়নে তারা ক্রমশ শক্তিহীন হয়ে পড়ছে বুদ্ধিহীন হয়ে পড়ছে অসহায় এবং দুর্বল হয়ে পড়ছে এটাই সাইকোলজি এরপর ডক্টর মোহাম্মদ ইনুসের কথা চিন্তা করেন তো তার মনোরঞ্জনের জন্য তাকে রাজি খুশি করার জন্য বিএনপি সর্বোচ্চ চেষ্টা করছে আর এই কমিটির বাইরে কমিটির বাইরে যেটা আছে প্রার্থী চেয়ারম্যান পৌরসভার মেয়র তারপরে শেষে এমপি প্রার্থী এখন সেই প্রার্থী নিয়ে কেউ স্বতন্ত্র করবে কেউ দল ত্যাগ করবে কেউ দলের মনোনয়ন নেবে কেউ বিদ্রোহী প্রার্থী হবে এবং এটা নিয়ে প্রতিটি নির্বাচনী এলাকাতে চার থেকে পাঁচটি বলয় তৈরি হয়ে গেছে এবং সেই বলয়গুলো বিএনপির মধ্যে নিজেরা নিজেরা যে সমস্যা সৃষ্টি করবে সেই সমস্যায় আওয়ামী লীগের লোক মরবে জামাতের লোক মরবে বিএনপির লোকও মরবে এবং ওই যে বললাম যে সেনাবাহিনী পুলিশ বিডিআর থেকে শুরু করে কেউ এটা নিয়ন্ত্রণ করতে পারবে না আমি জানি না এবং বুঝিও না যে বিএনপির যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা এই বিষয়গুলো কতটা ওয়াকিফল এবং তারা এই সমস্যাগুলো কিভাবে সমাধান করতে চাচ্ছেন তারা কি কী মনে করছেন যে তারেক রহমান আসলে সব কিছু করে ফেলতে পারবেন তিনি এসে ল্যান্ড করার সাথে সাথে সব অটোমেটিক হয়ে যাবে কিংবা তিনি কোনো একটা জেলা শহরে গেলে অটোমেটিক হয়ে যাবে না বরং এই অবস্থার মধ্যে তারেক রহমান সাহেব আসলে সমস্যা আরও বাড়বে তার নিজের জীবন ঝুঁকিপূর্ণ হয়ে পড়বে এটাই আমার ব্যক্তিগত মূল্যায়ন মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামুকুম ও রহমতুল্লাহি